2025 সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নগুলি, যে প্রশ্নগুলি আমি এই ভিডিওতে আলোচনা করব সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখানে মাত্র কয়েকটি প্রশ্ন আছে, সেগুলি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ছাতির বদলে হাতি, ছাতির বদলে হাতি এবার গুরুত্বপূর্ণ এই রচনাটি। ১ নম্বরে আছে আরেক রকমের প্রথা আছে নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আগেরবার এসেছিল। বিশ্বাস করো বানানো গল্প নয়, লেখক যে কাহিনী সম্বন্ধে এই কথা বলেছেন সেটি সংক্ষেপে লেখো, অর্থাৎ 2023 সালে এসেছিল এটা। অথবা 25-30 বছর আগেকার কথা, 25-30 বছর আগেকার কথাটি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, একই প্রশ্নের একই উত্তর। অথবা চ্যাংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চ্যাংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, একই প্রশ্ন, উত্তরও একই। এই চারটি প্রশ্নের উত্তর একই, এটা মাথায় রাখতে হবে। এবার কলের কলকাতা, কলের কলকাতা থেকে অর্থাৎ এই রচনা থেকে, এগুলি রচনা বলে, এই কলের কলকাতা থেকে যে প্রশ্নটি এবারে গুরুত্বপূর্ণ, 2 নাম্বার, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। লেখক কি গান শুনেছিলেন মায়ের কাছ থেকে, কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন লেখক? হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ, হঠাৎ ঠ। মেঘের গায়ে জেলখানা রচনা থেকে যে প্রশ্নগুলি এবার খুবই গুরুত্বপূর্ণ, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত পিষিয়ে ডাকাত, এটা লাইন একটা, ওই রচনার একটা লাইন। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তার নিজের ভাষা লেখো, সাধুর পরিচয়। এছাড়া বাড়তি পড়তে হবে জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, জেলখানার পরিচয় দাও, জেলখানার পরিচয়টা একটু পড়তে হবে বাড়তি, এগুলি হয়ে গেলে।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না, এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকুই এবং আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে।